বয়স ভাইয়ার বাসায় 10 বছর প্লাস। ঘরের বাচ্চাই তো নাকি?
ঘরের বাচ্চা,
ঘরের বাচ্চা মাদি কবুতর, ঠিক আছে। এই কবুতরটা ওনার বাসার অন্যতম একটা হার্ড লাইনের কবুতর, খুবই বিশ্বস্ত একটা কবুতর ওনার বাসার। হ্যাঁ, তো এই কবুতরটা টানা 10 বছর ধরে ওনার বাসায় একের ভাবে রেজাল্ট দিয়ে আসতেছে নাকি ভাই?
এই বছর দুইটা টুর্নামেন্ট হয়েছে।
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা বর্তমান সাভার জেলায় আছি, জেলা বলে নাকি সাভার থানা।
সাভার থানা।
আচ্ছা আচ্ছা, ঢাকা জেলা আর কি, ঢাকা জেলায় পড়ছে এটা।
হ্যাঁ,
আচ্ছা, সাভার থানায় আছি, হেমায়েতপুর। ভাই একটু এলাকার পরিচিতিটা দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শিবকুমার ঘোষ। আমার বাসা হেমায়তপুরের ভিতরে। আমাদের গ্রামের নাম হলো আপনার হারুরিয়া।
হারুরিয়া। আচ্ছা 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 আচ্ছা, শ্যামপুর।
হারুরিয়া, দক্ষিণ শ্যামপুর হারুরিয়া।
আচ্ছা আচ্ছা, এর আগে এই এরিয়াতে আমরা একটা ভিডিও করছিলাম, আমাদের মারুফ ভাইয়ের বাসা, আপনারা দেখছিলেন ভিডিওটা। মাশাআল্লাহ অনেক ভালো আর কি রেসপন্স আমরা পাইছিলাম, মানুষের অনেক পজিটিভ কমেন্ট পাইছিলাম। তো আজকে যার বাসায় আসছি মূলত ভাই হইতাছে এই এরিয়ার মধ্যে মোটামুটি বলা চলে উনি টপ, ঠিক আছে। ওনার কবুতর টপ টপ কবুতর যতটুকু শুনলাম, তাই না?
হ্যাঁ,
সাভার থানার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সাভার থানার মধ্যে ভাই টুর্নামেন্টের টপ আছে কবুতর যেগুলো পালন করে। ভাই কত পিস কবুতর আপনার কাছে আছে সর্বমোট?
আছে 100 প্লাস আছে।
100 প্লাস, মাশাআল্লাহ। আমরা দেখলাম অনেক অনেক পুরান জাতের কবুতর ভাইয়ের কাছে আছে। তো আজকে ওনার বাসা থেকে সব কবুতরগুলো আমরা দেখাবো, সর্বোচ্চ রেজাল্ট যেসব কবুতর আছে সেইগুলোই দেখাবো। আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে আমরা কি নর দিয়ে শুরু করতেছি নাকি ভাই?
হ্যাঁ,
শিবু ভাইয়ের বাসায় প্রথমে আমরা নর কবুতর দিয়ে শুরু করতেছি, দেখা যাক কি কবুতর দেখায়। এটা কি কবুতর বের করলেন ভাই?
এই কবুতরটা আমাদের এলাকায় খুব ফেমাস একটা জাত কবুতর।
আচ্ছা
এটা আপনার আমরা বলি লাল জিরা কবুতর। আর কি কাজ করা সুন্দর প্যাটার্নের কবুতর,
আচ্ছা, লাল জিরা কবুতর বলেন আপনারা।
আমরা লাল জিরা বলি আর কি, নর কবুতর।
আচ্ছা, এটা মেল কবুতর, নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন নর কবুতরটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এ হচ্ছে কবুতরের সিল। এবছর কি এটার কোনো টুর্নামেন্ট ছিল,
এটা এই বছর দুইটা টুর্নামেন্ট খেলছে।
তাই না? আচ্ছা, তো ভাইয়া এই কবুতর কতদিন আপনার বাসায় আছে বা কত বয়স হইতে পারে? এটা ঘরের বাচ্চা তো নাকি?
এটার বয়স ঘরের বাচ্চা আপনার 4 বছর।
4 বছর।
4 বছর বয়স হলে আমরা 4 বছর ধরে চলতেছে। ও 100 কিলো, 51 কিলো 4 60, তারপরে আপনার 65 কিলো, তারপরে হলে 35 কিলো 4 60, 73 কিলো খেলা।
আচ্ছা, সব জায়গা থেকে আসা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা শিবু ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এবছর আপনি তো কবুতর মোটামুটি পাল্লায় বের করছিলেন, কতগুলো কবুতর এই পর্যন্ত বের করছিলেন নিয়ে?
আমার খাঁচা কম, আমি তো একা একা নিয়ে যাই, ওইখানে নিয়ে যাতায়াত সমস্যা, যার কারণে আমি 3 খাঁচা করে কবুতর বের করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
3 খাঁচার মধ্যে আপনার দেখা যাচ্ছে 63টা মতো বের করছিলাম আমি এবছর।
আচ্ছা, এবছর ঠিক ছিল কত কবুতর আপনার?
ঠিক ছিল 43টা।
আর সর্বোচ্চ পাল্লা আপনার কত কত কিলো ছিল এবছর?
এবছর আমি তো আপনার তো পোলট্রি টুর্নামেন্ট খেলছিলাম, আপনার 40 কিলো এরকম করে চার সাইডে পাল্লা করছিলাম।
জি, পাল্লা করছিলেন চারপাশেই।
হ্যাঁ, এমনকি এই বছর আপনার 40 কিলো পাল্লা করে এই কবুতর গুলো আমি 73 কিলো টুর্নামেন্টে গেছিলাম পাটুরিয়া ঘাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি পোল্ট্রি টুর্নামেন্টের? হ্যাঁ,
ওই
40 কিলো পাল্লা করে 73 কিলো খেলছেন এগুলা না?
হ্যাঁ হ্যাঁ
আগে পূর্বে এই কবুতর 100 কিলো প্লাস ছাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো শুনতেই পারছেন।
তো ওইখান থেকে 40 কিলো পাল্লা করে দেওয়ার পরে আমি অনেক ই করছিলাম যে টুর্নামেন্টটা দেওয়া যাবে না, যেহেতু আমার পাল্লা নাই কে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যে আমার বড় ভাই হামাদপুরে জুয়েল ভাই, উনি বলতেছেন যে দে তোর কবুতর সমস্যা নাই আই.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, হ্যাঁ,
পরে আমার একটা ই ছিল যে যেহেতু আমার এর আগত বছর পাল্লা ছিল আরিচা ঘাটের ওদেরই, পরে এই সাহস করে দিছিলাম কনফারেন্সে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আর কি কনফিডেন্স ছিল যে কবুতরটা আমার আসবে, আসছে,
পরে ওইখান থেকে আপনার 11-10 কবুতর আসছিল, ওইখানে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম যৌথভাবে।
মাশাআল্লাহ।
আর পরের দিন এক কবুতর যেটা শর্ট ছিল ওইটা পরের দিন সকালে চলে আসে।
আচ্ছা, 10 কবুতরের খেলা ছিল এটা নাকি 11 কবুতরের?
11 কবুতর, 11 কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, এক কবুতর আপনার পরের দিন আসছিল।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আমি দেখছি কিছু কবুতর, তার মধ্যে আপনি যেগুলো সিলের কবুতরগুলো আছে এই কবুতরগুলো একটু আগে দেখান, হ্যাঁ, তারপরে আমরা প্রয়োজনে আরেকটা ভিডিও করব যেটাতে আর কি বেস্ট বেস্ট কবুতরগুলো দেখানো যায়। তো ভাই আপনার এখানে মোটামুটি কোন কবুতর সব থেকে বেশি ফেমাস, কোন জাতটা আপনার বাসার?
আমার এখানে ফেমাস বলতে আপনার আমার এই কালো কবুতর গুলা, যেগুলো যে অনেকে আমরা সিটকি বলি, বাবরা বলি, নাপ্তা বলি, অনেকে যে যেটা বলে আর কি।
সিট কি বলেন যেটাতে? আচ্ছা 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 না, এই নামটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি কবুতরটা দেখাই।
এই কবুতর থরেস ছিল তো, যার কারণে এখন ময়লা নর কবুতর।
নামটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা নর কবুতর। আচ্ছা আচ্ছা, বাচ্চা খাওয়াইতেছিল মেবি না? আচ্ছা, ভাইয়াদের যে নামটা দিছে সিটকি, নামটা আমার কাছে জোস লাগছে। এটা একটা নাপ্তা প্যাটার্নের কবুতর না?
এটা অরিজিনালি এটা আপনার কবুতর হলো একটা বাবরা টাইপের, একটা বাবরা কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি বাবরা থেকে আসছে? হ্যাঁ, বাবরা কবুতর থেকে আসা এগুলো নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে একটা জিনিস ভালো লাগছে, এটা কি আপনাদের এই যে হেমায়তপুর ক্লাবের ট্যাগ, এই ট্যাগ গুলা?
পরে আসছিল তো ময়লা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাটা ট্যাগ।
কাটাটাকে এটা হলো এই বছর 35 কিলো যে চার সাইডে ওইটা, আর এই টেকটা হলো আপনার 51 কিলো চার সাইড, ওইটা গত বছর ছিল ওইটা
আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা ট্যাগ আছে। তো এই কবুতরটা কি এই যে এবছর আপনার টুর্নামেন্ট খেলে আসছে?
এই বছর খেলছে।
11 কবুতরের মধ্যে একটা।
11 কবুতর বলতে আপনার 11 কবুতর ছিল আপনার 73 কিলো, যেটা
আচ্ছা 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 আচ্ছা, ওটা এটা 73 কিলোতে যায় নাই।
73 কিলো গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার চার সাইডেও গেছে
ও যাক, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে একটা নাপ্পা কবুতর। যারা নাপ্পা লাভার্স আছেন বা নাপ্পা যারা পছন্দ করেন, এই কবুতরটা দেখেন। এই কবুতর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা একটা নর কবুতর, একেবারে 100% রেজাল্ট সম্পন্ন নর। হ্যাঁ, এটাও কি 100 কিলো প্লাস পাল্লা করছে?
পাল্লা করা। হ্যাঁ,
এটা কত বছর আগে পাল্লা করছিলেন ভাই?
এটা হলো আপনার 3 বছর, 3 বছর আগে, এরপর 6 বছর।
3 বছর আগে না? এই কবুতরগুলোর বয়স মোটামুটি কত বছর আছে আপনার বাসায়? 6 বছর, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, নেক্সট আমরা নেক্সট কবুতর দেখাবো। তো আগে নরগুলো দেখানোর কারণ হইতাছে এখানে অনেক অনেক কবুতর আছে যেগুলো সিলের কবুতর, ভাইয়ের বাসার প্রচন্ড কবুতর আছে কালেকশনে। হ্যাঁ, তবে ভাই আমার অনেক বেস্ট অফ পছন্দ হয়েছে এই বাসায় ঢোকার পরে আমার কাছে এই কবুতরটা চোখে লাগছে, নর কবুতরটা। এটা একটা সিলভার লাইনের কবুতর নাকি ভাই? এটা তো বাচ্চা টাচ্চা করছেন এই পর্যন্ত?
বাচ্চা করছি, এটা কি আমরা সাপচিলাতে করা আছে, সাপচিলা কবুতর করা।
সাপচিলা দেয়া করা না? এর যে ভাই দেখলাম, চাচা দেখলাম, ওটা তো সিলভার কবুতর।
ওটা আবার একটু সিলভার টাইপের আছে।
এ দেখছেন, সিল দেখছেন?
এটা আমরা আফসান বাগা বলতাম আগে।
এটাও কি দুইটা টুর্নামেন্ট খেলা ভাইয়া নাকি?
এটা এই বছর হ্যাঁ দুইটা টুর্নামেন্ট
দুইটা টুর্নামেন্ট। আপনার লং এর টুর্নামেন্টে কি এটা খেলছে?
খেলছে, হ্যাঁ দুটোটা খেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এ কবুতর আমার অনেক অনেক পছন্দ হয়েছে। এরপরে ওই সেম ট্যাগ আছে, কাটা ট্যাগ, এই যে কাটা ট্যাগ, লং এর ট্যাগ। হ্যাঁ, এই কবুতর এটা চাচা না ভাই?
এটা চাচা,
এটা কি কোনো টুর্নামেন্টে দেন না এই পর্যন্ত?
এটা টুর্নামেন্টে এটা দিনে গিয়ে কিন্তু 110 কিলো পর্যন্ত আমার পাল্লা করেছে, এমনকি 51 কিলো 4 সাইড এগুলো সব পাল্লা করা।
এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, 51 কিলো 4 সাইড।
এটা 4 সাইডের দিন পড়ে গেছিল নরসিংদী রোডে, ওইখান থেকে আপনার 6 মাস কি এরকম পরে আসছিল, 6 6.5 মাস পরে।
আচ্ছা আচ্ছা, পরে আচ্ছা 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 আচ্ছা, এটা কত বছর আগে ভাইয়া এই পাল্লাটা আপনি?
এটা গত বছর,
গত বছর 100 কিলো প্লাস পাল্লা করছিলেন।
এটা তার আগের বছর 100 কিলো প্লাস পাল্লা করা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। গত বছর এটা পড়ে গেছিল। হ্যাঁ, দেখছেন নটটা ভাই, এই কবুতরটা পড়ে গেছিল, একটা একের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, 51 কিলো 4 সাইডে যখন পাল্লা করি তখন এই কবুতরটা মাইর পড়ছিল।
আমার অনেক পছন্দ হয়েছে এই লাইনটাতে, আর কি এই জাতটারে খুব ভালো লাগছে আমার কাছে। এটা যেটা দেখাইছি এর আগে ওটা ছিল এটার ভাতিজা না, এটা চাচা।
এটা চাচা।
মাশাআল্লাহ, চাচা ছিলে যায়নি এখনো। যাক, তো কবুতর পড়তেই পারে, সেটা নিয়ে কোনো আর কি কষ্ট পাওয়ার কিছু নেই, কারণ কবুতরের কন্ডিশন বুঝতে হবে আগে। কন্ডিশন বুঝলে আপনার কবুতর যদি পড়ে তাহলে আর কিছু বলার নাই। হ্যাঁ ভাই, নেক্সট কি কবুতর আছে? নেক্সট আপনি কি দেখাবেন নেক্সটে? এটা কি কবুতর ভাই?
এই কবুতরটা হলো আমার একটা,
ও মাশাআল্লাহ,
এটা আমি লালবাগের কবুতর বলি, লালবাগ মানে আমি হেমায়তপুর হাটের থেকে ওর মা বাপ কিনছিলাম তো, হেমায়তপুর হাটের থেকে।
আচ্ছা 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 আচ্ছা, হাটে থেকে। আচ্ছা আচ্ছা, লালবাগ লোকের থেকে,
ওইখান থেকে কেনার পরে মানে যার কাছ থেকে কিনছি উনি বলছিল যে ওনার বাসা লালবাগ, ওই থেকে আর কি লালবাগ লালবাগ বলে।
লালবাগ। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এটা রেজাল্ট কোনো সিল নাই বলেন।
এই রেজাল্ট অনেক রেজাল্ট। এইটা হলো আপনার যে 2017 সালে নাসির ভাইয়ের সাথে যখন আমি একটা প্রথম একটা গেম খেলছিলাম
আচ্ছা আচ্ছা, আপনার জীবনের গেমের হিস্টোরিটা একটু শেয়ার করেন।
জীবনে। গেম বলতে আপনার আমি একটা গেম খেলছিলাম হলো নাসির ভাইয়ের সাথে, গেন্ডার নাসির ভাই, ওনার সাথে আপনার 30 কবুতর, হ্যাঁ ওনার সাথে 30 কবুতর 40 কিলোমিটারের গেম ছিল।
আচ্ছা আচ্ছা, সাভার গেন্ডা। আচ্ছা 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 আচ্ছা,
তখন হলো কবুতরের সম্পর্কে আমি কিছুই বুঝি না, নতুন ছিলাম একদম।
এটা কত সালে ভাইয়া?
এটা আমি 17 সালে, 17 সালে ওইখানে আপনার হলো 30 কবুতর 40 কিলো দুই সাইড গেম ছিল।
17 সাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে? আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই সাইডের গেমে যেটা আপনার আমার জানা মতে আর কি সাভার ইতিহাসের প্রথম পোল্ট্রি টুর্নামেন্ট গেম ছিল।
আচ্ছা, সাভারে এর আগে কোনো গেম হয়নি?
পোল্ট্রি গেম হয়েছে কিন্তু এক সাইড, কিন্তু পোল্ট্রি হয় নাকি?
ও আচ্ছা, পোল্ট্রি হয়নি, পোল্ট্রি ফার্স্ট ছিল।
না না, হ্যাঁ ফার্স্ট ছিল ওটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তখন এই পোল্ট্রি টুর্নামেন্টের এই কবুতর কি রেজাল্ট কি?
হ্যাঁ ওইখানে আমরা দুজনে ড্র ছিল
আচ্ছা, কত কবুতরে খেলা হয়েছিল? 30 কবুতর, 40 কিলোমিটার।
30 কবুতরে, 30 কবুতরে।
আচ্ছা আচ্ছা, কয় কবুতর আপনার ফল্ট হয়েছিল সেদিন?
কিন্তু আমরা দুজনে লাস্টে দ্বিতীয় দিনে 6-6 কবুতর ড্র হয়েছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে সেম রেজাল্ট।
ওই ওই টুর্নামেন্টে এই কবুতরটা আসা দু নদী দুই দিনে।
আচ্ছা, আর কি ওই গেমে, আর কি ওই গেমে নটটা আসা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনো বর্তমানে এখনো রানিং চলতেছে, এখনো চলতেছে।
ওকে এখনো পাল্লা খাইতেছে? তাহলে এই কবুতরের বয়স কত?
এর বয়স 9 বছর।
মাশাআল্লাহ, অনেক সিনিয়র একটা কবুতর। ভাই একটা কবুতর দেখাইলেন আপনি, আমরা যখন আসলাম মাদি কবুতর ছিল মেবি, 10 বছর বয়স বললেন, ওটা নাকি এখনো টুর্নামেন্টে আসতেছে।
হ্যাঁ
কবুতর একটু দেখা না, তো ভাইয়ের বাসায় একটা কবুতর আছে, সেটা ভাই দেখাক নিজেই। ওটা কি কবুতর? সিটকি? সিটকি না?
আমরা সিট কি বলি আর কি, এমনি কবুতর কাল সিট কি বলে অনেকে,
সিটকি। ভাইয়েরা নাম দিছে এটা সিটকি। হ্যাঁ, অনেকে বাবরা বলে। আমি দেখাই কবুতরটা, এটা একটা মাদি কবুতর।
মাদি কবুতর,
কবুতরটার বয়স ভাইয়ের বাসায় 10 বছর প্লাস। ঘরের বাচ্চাই তো নাকি?
ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা মাদি কবুতর, ঠিক আছে। এই কবুতরটা ওনার বাসার অন্যতম একটা হার্ড লাইনের কবুতর, খুবই বিশ্বস্ত একটা কবুতর ওনার বাসার। হ্যাঁ, তো এই কবুতরটা টানা 10 বছর ধরে ওনার বাসায় একের ভাবে রেজাল্ট দিয়ে আসতেছে নাকি ভাই?
এই বছর দুইটা টুর্নামেন্ট হয়েছে।
দুইটা খেলছে।
রেজাল্ট গুলো বলেন।
এটার রেজাল্ট আপনার 31 কিলো ওপেন সাইড, তারপরে হলো আপনার 51 কিলো, তারপরে 100 কিলো, তারপরে 51 কিলো চার সাইড, 35 কিলো, 73 কিলো, আরো আছে।
আচ্ছা, হুম হুম,
মানে রেজাল্ট ওর বলে শেষ করা যাবে না।
আর কি এই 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 লাইনটার অনেক রেজাল্ট, তাই তো?
হ্যাঁ, ওর নিজেরও আছে,
ওর নিজেরও আছে। আচ্ছা, তো এই কবুতরের সর্বোচ্চ রেজাল্ট কত এই লাইনের আর কি সর্বোচ্চ?
ওর নিজেই আপনার আমি 110 কিলো পর্যন্ত পাল্লা হ্যাঁ, আমার হাত
আচ্ছা, আপনার আপনার কবুতরের ইতিহাসে কি সর্বোচ্চ আর কি 110 কিলো পাল্লা?
আমি 10 কিলো পর্যন্ত 110 কিলো পারলাম, 101 11 কিলো টুর্নামেন্ট খেলা কথা।
আচ্ছা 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 আচ্ছা, তো এই মাদিটা সমানভাবে যে কোনো লং ডিস্টেন্স থেকে আসতেছে, কোনো মিস করতেছে না, কোনো মিস নাই।
লং পোল্ট্রি যাই দিছি আর কি, কোনো মিস নাই, আর কোনোদিনও দ্বিতীয় দিনও আসে নাই।
হ্যাঁ, আচ্ছা, লেট করেনি আর কি কোনো।
না,
41 কিলো দুই সাইড, 150 কিলো দুই সাইড,
হুম হুম হুম,
হ্যাঁ, মানে ওর রেজাল্ট বইলে শেষ করা যাবে না।
তারপরে 150 কিলো চার সাইড, 35 কিলো চার সাইড, 110 কিলো,
শেষ করা যাবে না, বুঝতে পারলাম। বলা চলে আপনার বাসার মধ্যে সব থেকে টপ লাইনের ওরা নাকি?
73 কিলো।
আমরা মনে হয় এই কবুতরের লাইনই আমার ওই যে বাইরের বাসা থেকে দেখাইছিলাম,
আমাদের মারুফের বাসায়,
মারুফ বাসা থেকে, মারুফের বাসা থেকে নাকি?
হ্যাঁ
এইটির বাচ্চা।
একই একই কবুতর, একই লাইনের কবুতর।
একই কবুতর।
তো যাক, এর আগে আমরা এই কবুতর দেখাই রাখছি।
এই যে ওর মেয়ে, এটা
আসছিলাম ভিডিও করার কাজে, একটা কাজ হয়ে গেল, ওই একটা কবুতর ছুটে গেল, নতুন কবুতর। হ্যাঁ ভাই, এটা ভাইয়ের নতুন কালেকশন ছিল। ওই যে ডাকতেছে ফন ফনায় পাগলা নর কবুতর, ছুটে গেছিল কবুতরটা। এখন জানি না কি হয়, সবাই দোয়া করেন যাতে কবুতরটা আইসা পড়ে, আমাদের উসিলায় কবুতরটা ছুটলো।
আর আমি কইছিলাম পাঁচ দিছে।
এগুলো কি মাদি ছাড়লেন ভাই?
মাদি,
আচ্ছা, কি মাদি না দেখাইতেছিলেন দেখান, উপরে থাকুক সমস্যা নেই। রেডি ভাই, রেডি? হ্যাঁ, এটা কি ভাই আপনার হোম ব্রিড? I mean ঘরের বাচ্চা?
হ্যাঁ ঘরে বাচ্চা, সব ঘরে বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার ওই সিটকি লাইনের?
এটা ওই যে কালো, হ্যাঁ সিটকি কালপিটকি লাইনের কবুতরই,
আচ্ছা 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 আচ্ছা, এটা সিটকির বাচ্চাই না?
ওর ডাইরেক্ট মেয়ে।
আচ্ছা আচ্ছা, ওই মাদিটার মেয়ে, আপনার ওই 10 বছরের মাদির মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। আচ্ছা, এটা কালো গলা প্যাটার্নের একটা কবুতর, মাদি কবুতর।
ওই যে অনেকের একটা ভুল ধারণা আছে না যে ছোট মাথার কবুতর, ছোট ছোট কবুতর লং এর থেকে আসে না, অনেকে বলে আর কি।
কে বলে? না, এটা ভুল কথা, এগুলোই আসে বেশি ওল্ড প্লাডের। বলেন আপনি বলেন।
এটাই আপনার আমার লং এর মধ্যে পাল্লার মধ্যে ওই সর্বপ্রথম ঘর লাগে কবুতর।
আর কি টুর্নামেন্টে নাকি
টুর্নামেন্টও আসে, 73 কিলো তো আসে। আবার আমাদের 100 কিলো দিন পাল্লা করছিলাম, ওই দিন আবার বৃষ্টি নেমে গেছিল।
পাল্লাতেও? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
বৃষ্টির পরে পরে কবুতর ওই দিনই আপনার 2টার পর থেকে কবুতর ঘর লাগছিল, পরে ওই সর্বপ্রথম ঘর হয়েছিল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও সবার প্রথমে আইছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে 110 কিলো যে পাল্লা করছিলেন, এটা কোন রোডে ছিল ভাই আপনার পাল্লাটা?
এটা হলো আপনার ভুয়াপুর আছে না, টাঙ্গাইল ভুয়াপুর, টাঙ্গাইল ভুয়াপুর এরিয়া আপনার পলিশা বাজার করে নাম আছে, ওই এলাকার থেকে কবুতর
আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল, টাঙ্গাইল এরিয়ায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। নেক্সট কি দেখাবেন ভাই? নেক্সট ভাইয়ের বাসার মূলত আপনার নাপ্তা কবুতরগুলো একটু বেশি ফেমাস, ঠিক আছে?
নেক্সট আর একটা সিলের কবুতর দেখাই।
উনি যেগুলার ওই যে ভাই রাসেল ভাই নাম দিছে সিটকি নাকি ভাই? রাসেল ভাই তো দিছেন নামটা।
রাপ্তা কবুতরগুলো একটু বিশ্বস্ত বেশি আমার, মানে ওগুলো ঝড় তুফান যাই হোক একটা বিশ্বাস থাকে যে কবুতর ও আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ও আসবে আর কি, আর কি মিস করবে না। হ্যাঁ, এটা মাদি কবুতর তো আমরা এর আগে বের করে দেখছিলাম আর কি, ভাই দেখাইছিল ভিডিওর আগে।
আমাদের
এই দেখেন সেল, এটাও কি দুইটা টুর্নামেন্ট খেলায় বছর?
এবছর দুইটা খেলছে, এর আগে 51 কিলো 4 সেটও খেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 51 কিলো 4 সাইড। এই কবুতরের বয়স কত বছর ভাইয়া?
এটার বয়স মেবি 6 বছর।
6 বছর। আচ্ছা ভাইয়া একটা প্রশ্ন, সেটা হইতেছে আপনি যে মোটামুটি কবুতর পালেন কত বছর? আপনার জীবন আর কি শুরু হয়েছে কবুতর জগৎ কত বছর দিয়া?
কবুতর লয়ে আছে ছোটবেলা থেকে খুব শখ আছে, কবুতর গোল্লা কবুতর ছিল, গোল্লা কবুতর পালতাম।
আচ্ছা আচ্ছা
আর গিরিবাজ কবুতর পালছি, কিন্তু ওরকম আমার সারাসারি একটা ইয়ে ছিল না।
আচ্ছা আচ্ছা
পরে দেখি অনেকে সারাসারি করে, এর থেকে আস্তে আস্তে এলাম। বিশেষ করে আমার একটা বন্ধু আছে জয়নাবাড়ি, ও কয় কি ভাই আপনি আমার থেকে দুই কয়েকটা বাচ্চা নিয়েছিল, নেওয়ার পরে ও করলো কি নিয়ে ছাড়ছে, আর ছাড়ার পরে ও বাসার কবুতর অন্য অন্য কবুতর পাল্লা করছে, করার পর দেখছে যে অন্য অন্য কবুতর থেকে আমার বাসার যে বাচ্চাগুলো নিচ্ছে এগুলোর রেজাল্টই ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো আসছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এখন ও করলো কি যে ভাই আপনার কবুতরগুলো ভালো আসে।
হুম
তারপর আমার এলাকায় বড় রাসেল ভাই আছে, ওনার আগের থেকে পাল্লা পাল্লা লাইনে মানে জানাশোনা এগুলো।
হুম, আর কি, হ্যাঁ হ্যাঁ,
পরে আস্তে আস্তে আমরা হেমায়তপুর ইয়ে থেকে আমার এলাকা থেকে ছোট করে একটা ক্লাব করেছিলাম, যেটা ওই যে নিজেরা নিজেরাই।
হুম, নিজেরা নিজেরা। আচ্ছা আচ্ছা, বলে।
ওইখানে আপনার আমাদের ক্লাবটা হলো দক্ষিণ শ্যামপুর রেসিং পিজন ক্লাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইখান থেকে আমরা 5টায় পর্যন্ত 4-5টা টুর্নামেন্ট খেলছি আর কি,
আচ্ছা, এখনো কি ক্লাবটা আছে?
এখনো আছে
যাক মাশাআল্লাহ। এখানে সদস্য কতজন আপনাদের ক্লাবে?
ক্লাবে। আমরা লাস্টে ওই বছর মনে খেললাম
13-14 জন আছে।
আচ্ছা আচ্ছা, 13-14 জন।
13-14 জন টুর্নামেন্ট খেলছি।
যাক, আপনাদের জন্য প্রতি বছর আর কি এলাকা ভিত্তিক, হ্যাঁ হ্যাঁ, এলাকার লোকজন যারা আছে তারা।
প্রতি বছরই হয় 13-14 জন, সবাই কি এই আমাকে এলাকার
হ্যাঁ, তো যাক, বিষয়টা হইতেছে ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের বাসার কবুতর দেখাইলাম রেজাল্টেড।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাইয়ের ওই যে ক্রেস্ট গুলো আছে আমরা একটু ওইগুলা দেখবো। ভাই একটু ক্রেস্ট গুলা দেখান আপনার, ঠিক আছে? ভাইয়ের বাসার ক্রেস্ট আরো নাকি আছে? হ্যাঁ ভাই, অনেক ক্রেস্ট পান নাই নাকি?
অনেক ক্লাস এখনো টুর্নামেন্টে পাওয়া হয় নাই।
5-6টা টুর্নামেন্ট খেলা হয়েছে, ওটার ফিরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শিবু ঘোষ চ্যাম্পিয়ন 51 কিলোমিটার পোল্ট্রি টুর্নামেন্টে হেমায়তপুর পিজন ক্লাব 2021 সাল নাকি?
21 সাল
আচ্ছা, ওই নেক্সট আমরা যেটা দেখবো সেটা হইতেছে কি 10টি কবুতর অধিকারী আর কি, 10-এ 10 নাকি ভাই?
10-এ 10, এটা হলো 51 কিলো টুর্নামেন্ট ছিল।
প্রথম, হ্যাঁ,
আর এটা হলো ওই সাভার পিজন ক্লাব থেকে একটা সম্মাননা স্মারক দিছিল, এটা হলো আপনার দুই দিক একটা বাজি খেলছিলাম যেটা, ওইখান থেকে পাইছি।
দুই দিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওই যে 2017 আর 18।
আর এটা হলো ওপেন সাইড, এটা ওপেন সাইড হলো 31 কিলো আছিল।
আচ্ছা, এটা প্রথম স্থান আপনি অধিকার করছেন।
এটা আর কি ওই যে বাইরের কবুতর দেখতো তো ওর নামই দেওয়া হয়েছে।
মানে এ পর্যন্ত যতগুলো টুর্নামেন্ট খেলছি আমি সব কটার মধ্যে পুরালা দোয়ায়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে টিপু সুলতান যে কবুতর অ্যাকশন করতো,
টিপু সুলতান আমাদের ছোট ভাই, ওই এখন বাইরে আছে, সৌদি আরব থাকে তো।
ছোট ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতরগুলো সব বের হয়ে গেল আমাদের ধোকা দিয়ে, কিন্তু এটা আমরা চাই নাই। খাঁচাটা খোলা ছিল। হ্যাঁ, যাক, এটা একটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। তো ভাই আপনি যেটা বলতেছিলাম ভাই, আপনি কবুতর পালতেছেন কত বছর, কত বছর বয়স থেকে?
কবুতর পালা হইতেছে ভাই ছোটবেলা থেকে কবুতর, আমার বাসাও কবুতর ছিল আগে, মাঝখানে আপনার গ্যাপ ছিল, আবার এই 14-15-তে আবার শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তো কবুতর
মোটামুটি আমি দেখি মোটামুটি 2005-6 সাল থেকে শিবু ভাই কবুতর পালে।
আপনি এদিকে আসেন, পালতেছে? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ পালে। মোটামুটি আমি শিবু ভাইয়ের থেকে 2006 সালে বা 5 সালে আমি বাইরে থেকে কবুতর নিয়ে পালা শুরু করি, গোল্লা কবুতর তখন পালি।
শুরু করছিলেন। আচ্ছা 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 আচ্ছা, এটা অনেক আগের কথা, 20 বছর আগের।
তারপর হ্যাঁ হ্যাঁ অনেক আগের কথা। হ্যাঁ মোটামুটি, হ্যাঁ যতটুকু মনে পড়ে 2005 কি 6
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে।
তার মাঝখানে গ্যাপ ছিল, গ্যাপ থাকার পরে গিরিবাজ কবুতরটা আবার 14 থেকে মনে আবার শুরু হয়েছে।
ভাই। হ্যাঁ হ্যাঁ 14 সাল থেকে শুরু করি।
আচ্ছা, আমি আগে বলে দিই, ভাইয়ের নাম হইতেছে রাসেল ভাই।
আসসালামু আলাইকুম।
উনি হইতেছে আমাদের খুব আর কি সম্মানিত বড় ভাই। ভাইয়ের বাসা কতগুলো কবুতর আছে বর্তমানে?
ও, আমার বাসায় বর্তমানে 70 থেকে 80 পিস কবুতর আছে, সবই বাচ্চা।
কবুতর আছে না? আচ্ছা আচ্ছা, ওই যে লাগাবেন, আমরা দেখছিলাম যে বাসা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আমি দীর্ঘ মোটামুটি 7 থেকে 8 বছর কবুতর পালা থেকে গ্যাপ ছিলাম, এখন আবার শুরু করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছুটিতে ছিলেন আর কি, এখন আবার জয়েন করছেন এসে নাকি?
হ্যাঁ
তো যে ভাইয়ের বাসায় কবুতর গুলো যেগুলো আছে এগুলো তো সব বাচ্চা নতুন করে কালেক্ট করছেন আপনি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ কালেক্ট করছি আমি শিবু ভাইয়ের থেকে 12 পিস বাচ্চা নিছি, আর ও ভাই বারাদার কাছ থেকেও বাচ্চা নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সবার কাছ থেকে।
আমার বাসায়ও মোটামুটি 15-20 পিসের মতো বাচ্চা করছি।
হুম হুম হুম, যাক মাশাআল্লাহ, যাক আপনার জন্য দোয়া রইল ভাই, আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া।
তো শিবু ভাই, বিষয়টা হইতেছে কবুতর তো মোটামুটি দেখাইছেন আমাদের, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
আপনার বাসার সব থেকে ফেমাস কবুতর আমরা যতটুকু জানলাম সেটা হচ্ছে সিটকি, যেটা আপনারা নাম দিছেন আর কি, বাবরা বা কালপেট্টি কবুতর।
হ্যাঁ, কালপিটি কবুতর,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা একটা নাম দিছেন সিটকি কবুতর। যাক, তো আজকে মোটামুটি অনেক ভালো লাগলো আপনাদের এখানে কবুতর দেখা। আপনার কি আরো দু একটা কবুতর আছে দেখানোর মতো, দেখাইতে আর কি শখের কবুতর যেগুলো আপনি দেখান বা পছন্দ করেন, সব একটু শেয়ার করেন, সবাই দেখুক। নর কবুতর, হ্যাঁ,
একটা নর কবুতর, এটা আমি আর্মি লাইন বলি আর কি, আর্মি কবুতর,
হুম, আর্মি কবুতর। আমরা জানি তো আর্মি কবুতর ভাই জিরা গলা টাইপ হয়,
জিরা গলা টাইপের, জিরা গলাই হয় আপনি এরকম তো সবুজ গলা,
তবে অনেক অনেক ক্ষেত্রে আমি শুনছি পুরান ঢাকার ভাই ব্রাদারের কাছ থেকে, অনেকে অনেকে দেখছি এই স্টাইলের কবুতর আর্মি বলছে, আমি শুনছি এগুলোর আর্মি বলছে, আমি দেখছি। তো এগুলো কি আপনি আর্মি লাইনের কবুতর ভাই?
আর্মি লাইনের কবুতর। এটা এটা একটু আর কি সবুজ গলা টাইপের আছে, আর মেন কবুতরটা এইরকমই হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এই কবুতরগুলো যে যেরকম বডি ফিটনেস, মানে কোনো ঘাটতি নাই, পাল্লা আপনার যেমন লগের থেকে আহে আপনার পোলট্রি, এগুলোর রেজাল্ট হয় যে আপনার আমি পাল্লা করছিলাম 110 কিলো এরকম, তারপরে আপনার 51 কিলো 4 সাইড যত পোলট্রি টুর্নামেন্ট আছে
জি, হুম, আচ্ছা, জি জি, এই কবুতরের রেজাল্ট একটু বলেন। হুম হুম, আচ্ছা, আপনার যত টুর্নামেন্ট আছে, পোল্ট্রি আছে, সবগুলো থেকে ওরা আসে নাকি? এই লাইনটা আছে?
সবগুলো আমাদের এগুলো আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার বাসার আর্মি কবুতর, হ্যাঁ?
তো যাক, ভাইয়ের বাসার আর্মি কবুতর আমরা দেখাইছি। তো আমরা আজকে এইখানে ভিডিওটা মোটামুটি মোটামুটি একটু লং ছিল আজকের ভিডিওটা, নাকি 20-22 মিনিট হয়ে গেছে আশা করতেছি। তো আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শর্ট করে দিই ভাই, নাকি আর কিছু বলার আছে?
ঠিক আছে, না থাক।
কিছু বলতে চাইলে বলতে পারেন। আর নতুন যারা আছে তাদের সম্পর্কে একটু টিপস দেন, নতুনরা কিভাবে কিভাবে পালতে চায়। আসলে পুরান যারা আছে কবুতর পালক, তাদের কাছে আসার উদ্দেশ্য হইতেছে নতুনরা আমাদের কাছে অনেক অনেক প্রশ্ন রাখে, ঠিক আছে? তো প্রশ্ন অনেক অনেক ধরনের হয়। যারা পাল্লার ক্ষেত্রে কবুতর পালতে চায় বা টুর্নামেন্ট খেলতে চায় তাদের উদ্দেশ্য করে কিছু বলেন।
নতুনরা আপনার কবুতর কালেকশন করতে হইলে আপনার দেখা গেছে প্রথম বড় কবুতর নাই না, দেখা গেছে যারা এলাকার দাঁড়িয়ে এলাকার আছে, বড় ভাই বাদার আছে, জানাশোনা যে ওনার কাছ থেকে যদি ভালো কবুতর কালেক্ট করা যায়, বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর আনলে আপনি 20টা বাচ্চা আনলে দেখা যায় পরের বছর যদি উনি ওই দর্শক কিলার এক বছর পরে দর্শক কিলার হওয়ার পরে রুটে বের করলে দেখা গেছে ওনার থেকে 20টার থেকে যদি 10টা টিকে ওই 10টায় আউগে যাবো, ভালো একটা পজিশনে যাবো।
ভালো কবুতর কালেক্ট করি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ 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 হুম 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একটা ভালো, হ্যাঁ ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
আর বড় কবুতর নিলে দেখা গেছে ওই 20টা বাচ্চা কবে করবো, কবে ওই রেজাল্ট বাই করবো, দেখা গেছে অনেক সময় লেগে যাবো।
হুম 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 আচ্ছা
তাই ছোটদের ওই আর কি বাচ্চা কবুতর যদি কালেকশন করে করতে হইব এমন লোকের থেকে যারা কয়েকটা বিগত কয়েক বছর ধরে রেজাল্ট আছে ওই সমস্ত লোকের নিতে হবে। ওই এক বছর একটা খেলছে ওইখান থেকে নিলে তো আর বোঝা পারবো না কি।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, thank you. আজকের জন্য ভিডিওটা আমরা এইখানেই এন্ড করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।